ক্ষেত্রে ঝামেলায় ফেলে দেয় যে অমুক মরে নাই, এভাবে বলাটা মুশকিল। আসলেই মানুষ মরেই যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মারা গেছেন। এখন আপনি যেভাবেই ঘুরে ফিরে বলেন পর্দার আড়াল হয়েছেন, ইন্তেকাল হয়েছেন, যে শব্দই আমরা ব্যবহার করি, কিন্তু মারা গেছে কথা সত্য। আমরাও মারা যাব। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, বেঁচে থাকার কোনো সুযোগ পৃথিবীতে কারো নাই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ যখন সামনে, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখলেন যে উমর রাদিয়াল্লাহু আনহু অস্বাভাবিক হয়ে গেছেন, এবং কিছু লোকও আছে এবং আরো অন্য সাহাবীও কয়েকজন আছেন। অস্বাভাবিক হয়ে গেছেন মানে তিনি বসতে চাচ্ছেন না, তিনি দাঁড়িয়ে আছেন। তা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন যে ইয়া উমর ইজলিস, হে উমর তুমি বসে পড়ো। ফাআবা উমর, উমর রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করে বসলেন, মানে তিনি বসবেন না। তো পরিস্থিতি দেখলেন যে জটিল, এভাবেই তো একটা দল তৈরি হয়, এভাবেই তো মানুষের ভিতরে একটা অস্বাভাবিকত্ব তৈরি হয়ে যাবে। তখন তিনি কোরআন মাজিদের একটা আয়াত বলেছিলেন আর একটা হাদিস বলেছিলেন, যা দ্বারা দাঁড়ানো মানুষ বসে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ। তিনি বলেছিলেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম মাতা আও কুতিলান কালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর হাদিসটা বলেছিলেন ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মদ, কেউ যদি মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে তো ইবাদত আছে, তিনি নাই ইবাদত নাই, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, তার ইবাদতেরও দরকার নেই। ওয়ামান কানা ইয়াবুদুল্লাহ, আর যদি কেউ মনে করে যে না ইবাদত হবে আল্লাহর জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেও ইবাদত করব, না থাকলে ইবাদত করব, ফাইন্না মুহাম্মাদান কদ মাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছে কথা ঠিক, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরে নাই, ফাইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ আগেও যেমন ছিলেন এখনো তেমন আছে, ইবাদত ইবাদতের মতোই করতে হবে। তখন তিনি বসে গেলেন। মৃত্যু এমন একটা ব্যাপার যা মানুষকে চিরতরে দাফন করে ফেলে, তবে তার কর্মটাকে রানিং করে রাখে। বহু জানাজা আমরা দেখেছি, জানাজার পূর্বে মানুষ আক্ষেপ করে প্রকাশ করে বলে দিয়েছেন যে তার কাছে আমি আমার সম্পদ পাই, আমিও তার মায়ের পেটের ভাই। পরিস্থিতি কত জটিল। আবার এমনও মানুষ দেখেছি জানাজার সালাত শেষ করার পর রাস্তা দিয়ে যাচ্ছে, তাৎক্ষণিক বলতেছে যে উনি ভালো ছিল না। একটা মানুষের জন্য কত বড় অভিশাপ। তো সেক্ষেত্রে মানুষ কিভাবে অমর থাকে আমরা কয়েকটা বিষয় বলি। দেখেন, বিদাতপন্থী আলেম ওলামা, বিদাতপন্থী মানুষ এবং বিশুদ্ধ দিন চর্চা করা মানুষ, আহলুল হাদিসের ভিতর একটা পার্থক্য আপনাকে বলি। যারা বিদাতপন্থী আলেম ওলামা থাকেন তারা দেখবেন যে যুগের সময় যখন তারা বেঁচে থাকেন তার কাছাকাছি কথা বলার লোক পাওয়া যায় না খুঁজে। তার কথা বলার গতি, তার সংখ্যা, তার প্রতিষ্ঠান, পরিস্থিতি বড় জটিল করে ফেলে তার বক্তব্যে, তার প্রভাব। কিন্তু যখন তিনি মারা যায় একেবারে তিনি সহ কবরে চলে যায়, তাকে মনে রাখার কেউ থাকে না। কিন্তু যাকে নিয়ে সবচেয়ে বেশি অলিখিত মাথা ব্যথা বিদাতীদের, সেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মারা গিয়েছেন। কোনদিন তাকে আমরা তার কর্ম থেকে তাকে ফেলে দিতে পারি না। আজকে তার কর্ম জীবিত, আজকে তার রেখে দেওয়া কাজটা জীবিত। এই জন্য তাকে অলিখিত কেন বললাম? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মানে সম্পাদিত তার একসঙ্গে জমা করা সহিহুল বুখারীর যে খেদমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে নিয়েছেন, এখান থেকে শুধু আহলুল হাদিসরা এলেম নেয় না, এখান থেকে বেদাতপন্থীরাও এলেম নেয়, তবে তা বাস্তবায়ন করে না। এখনো পর্যন্ত কোনো ফাদাইল আমলের খতম হয় না আমাদের দেশে, অথচ বুখারী থেকে বেশি চর্চিত হলো ফাদাইল আমল। পৃথিবীর ইতিহাসে কোনোদিন আমরা শুনি নাই যে বেহেশতি জেওরের কোনো খতম হয়েছে, অথচ তা কোরআন মাজিদ এবং হাদিসের থেকে বেশি প্রভাব ফেলেছে আমাদের এই দেশে। খতমের আলোচনা যখন আসে তখন বুখারীর নামটাই তারা নেয়, বুখারী খতম, খতমে বুখারী। এলেম সেখান থেকে গ্রহণ করে, কিন্তু তা সত্য খোলা মাঠে স্বীকার করে না। তাহলে বোঝা গেল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাদের মতো শুধু মারাই যান নাই, তার কর্মের মাধ্যমে তিনি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি যার নামই বলবেন, যারাই যুগে যুগে মহামনীষী ছিলেন দাওয়াতি কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের মাধ্যমে সবচেয়ে বেশি খেদমত নিয়েছিলেন, তারা মারা গিয়েছে, কিন্তু তাদের কর্মটা রয়ে গেছে। যেমনটা আমরা মানুষ যখন মারা যায় সবকিছু তার বন্ধ হয়ে যায়, কেটে দেওয়া হয়, ইল্লা মিন সালাসা, তিনটা জিনিস ব্যতীত। তার ভিতরে যেমন সাদাকা জারিয়া, ইলমুন ইউনতাফাউ বি, ওই এলেম যা মানুষের কল্যাণে লোকটা রেখে গেছে, এরকম যে চলমান সাদাকা রয়েছে, সাদাকা জারিয়া এবং নেক সন্তান সহ, এই তিনটা জিনিস যেমন চালু থাকে, ঠিক তেমনি বান্দার রেখে দেওয়া তার প্রভাবটাও চালু থাকে। মানুষ কিভাবে অমর থাকে? আরেকটি আপনাকে দৃষ্টান্ত দিয়ে রাখি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কিরামদের আদর্শ কি? এখনো পর্যন্ত আমরা শহীদের আলোচনা আনলে একই পরিবারের তিনজন শহীদের আলোচনা আমরা আনি। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন মা, একজন মহিলা, একজন বোন, তিনি দুনিয়ার থেকে শহীদ হয়ে গেলেন। তার স্বামী ইয়াসির শহীদ হয়ে গেলেন, তার সন্তান আম্মার শহীদ হয়ে গেলেন। আমরা এগুলোকে মনে রাখি ইতিহাস। তো মানুষ মৃত্যুবরণ করলেই তার সফলতা নাই। আমরা বলেছিলাম যে সবচাইতে শুকরিয়া প্রথম আদায় করবো আমরা মানুষ। তবে শুধু মানুষ হলে শুকরিয়া আদায় করা শেষ হবে না। মানুষ কিন্তু আদম আলাইহিস সালামও, মানুষ কিন্তু ফেরাউনও। শুধু মানুষ হওয়ার ভিতরে সফলতা নাই, তাকে মুসলিম হতে হবে। শুধু মুসলিম হলেই সফলতা নাই, কারণ নিজেদেরকে মুসলিম শিয়ারাও দাবি করে, নিজেদেরকে মুসলিম কাদিয়ানিরা দাবি করে, নিজেদেরকে মুসলিম দাবি করে তারা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর ভিতরে কোনো তফাতই খুঁজে পায় না। আমরা ওই ধরনের মুসলিম হয়ে আমরা শুকরিয়া আদায় নয়, আমরা ওই মুসলিম হতে চাই যেই মুসলিম কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করে। এই জন্যই তো আমরা এই আওয়াজটাই মাঝে মধ্যে মানুষের কাছে বিভিন্ন শব্দে বলার চেষ্টা করি, সব বিধানকেই বাতিল করতে হবে, তারপরে ওহির বিধানকে জমিনে কায়েম করতে হবে ইনশাআল্লাহ। তো সেই হিসেবে আমরা অমর হয়ে থাকতে চাই আমাদের কর্ম দ্বারা। আমরা ব্যক্তি জীবিত থাকতে পারবো না, কিন্তু আমাদের রেখে যাওয়া কর্ম থাকবে। যেমন কুল্লু আমাল, প্রত্যেক আমল বানি আদম আলা, আদম সন্তানের নিজের জন্য, এটা তার জন্য। শুনতে যেমনই লাগুক এটা আসলেই তার জন্য। দলিল আছে, ওমা তুকাদ্দিমু লি আনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ মানুষ যা অগ্রে পাঠায়, আগে পাঠায়, মানে দান করছে এটা আগে পাঠায় দিয়েছে, অগ্রিম জমা আছে ব্যাংকে, সালাত আদায় করেছে এটা আগেই পাঠায় দিয়েছে, যাকাত দিয়েছে, যত ইবাদত আছে বানি আদাম লাহ, তার নিজের জন্য করে, ইল্লা সিয়াম, তবে সিয়ামটা ব্যতিক্রম, এক্সেপশনাল। ফাইন্নাহু লি ওয়া আনা আজজিবি, এটা আল্লাহর জন্য করা হয়েছে, প্রতিদান আল্লাহই তাকে দিবেন। আল্লাহ সাক্ষাৎ পাবেন, আল্লাহ সাক্ষাৎ সম্ভব কিভাবে? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কেউ যদি রবের সাক্ষাৎ চায় তাকে দুইটা কাজ করতে হবে, আমলে সলে আর রবের সাথে যাতে শিরিক না করে। কত সহজভাবে আমরা চাইলে আল্লাহ সাক্ষাৎ অর্জন করতে পারি, মৃত্যুর পরেও আমরা আমাদের কর্ম দিয়ে জীবিত থাকতে পারি ইনশাআল্লাহ। যেমন পৃথিবীর ইতিহাসে প্রভাব বিস্তারকারী সিরিয়াল যদি করেন, যেই যুগে আল্লাহর নবীর মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত, আমি বক্তব্য দিচ্ছি এখন পর্যন্ত, আল্লাহর এই জমিনে এমন কোন মানুষ দুনিয়াতে জন্ম নেয় নাই যে আমার নবীর থেকে তার প্রভাবটা বেশি। এটা যদি হিন্দুও যদি কোনো বই লেখে, সবচেয়ে সম্মানী এবং প্রভাব বিস্তারকারী, যিনি প্রভাব ফেলতে পারে এইরকম মানুষের সিরিয়াল করে, আমার রাসূলের নাম 2 নম্বরে দিলে তিনি মিথ্যুক। ইনসাফ করতে গেলে তার নামটা প্রথমে আসবে, কারণ 1450 বছর হয়ে গেছে আমার রাসূল দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে। এমন ভাবে তার কর্ম, এমন ভাবে তার রেখে যাওয়া সুন্নাহ আমাদের কাছে প্রভাব ফেলেছে। এখনই যদি কোনো বিশাল বড় আলেম, যার পিছনে শত শত মানুষ ঘুরতেছে, এতই প্রভাব যে তাকে একটা সালাম দিতে পেরে সালামের জবাব শুনে উনি গ্রামের লোকের কাছে বলে, ওই পীর সাহেব হুজুর বা বড় হুজুর আমার সালামের জবাব দিয়েছে, হুজুর আমার সাথে মুসাফা করেছে, এত তৃপ্তি লাভ করে যে বড় আলেমকে দিয়ে, এই আলেমও যদি আমার রাসূলের সুন্নাহর বিরুদ্ধে কোন অবস্থান নেয়, মুমিন হিসেবে আমার ভিতরটা ছিঁড়ে যাবে। এর নাম হলো প্রভাব বিস্তার করা। 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছে। এখনো যদি আমার নবীকে নিয়ে কেউ কোনো কটু শব্দ বলে, আল্লাহর কসম আমার ইমানের দাবি, এটা আমার বলার দাবি না। আমার আব্বা মাকে গালি দিলে যেমন কষ্ট না লাগতো, তার থেকে বেশি লাগবে। যদি না লাগে তাহলে আমি পূর্ণ ইমানদার না। আর না সিয়াজুমাইন, যে কোনো মানুষের থেকে বেশি প্রভাব বিস্তার করা, বেশি তার ব্যাপারে ফিলিংস আমাদের থাকতে হবে, এটা আমরা বাধ্য, কোনো কথা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন জমা ধরে আছে, টু বি কানেক্ট, কোনোভাবেই কোরআন হাদিস আপনি একা বুঝতে পারবেন না, আমার রাসূল এবং তার সাহাবায়ে কেরামের নীতির বাইরে চলে। কিভাবে আপনি মন চাইলে আর একা একা একটা কথা বলে দিলেন? সমাজে তো মানুষ কতভাবে প্রভাব ফেলে। আমরা বলেছি যে আমরা একটা ব্যতিক্রম জাতি, যে কোনো না কোনোভাবে একটা ভ্রান্ত আকীদা যখন সমাজে একবার প্রচার হয়, ওইটা একা একা আর দূরীভূত হয় না। আপনারা জানেন, আমরা বলেছিলাম এর আগে, আমাদের ধারণা ছিল, বিশেষ করে আমার তখন হয়তো আরো কম বুদ্ধি বা আমি একেবারেই বুঝতাম না, আমার ধারণা ছিল যে দেওয়ানবাগি যেহেতু মারা গেল, ওর কর্মকাণ্ড, তারপরে তার সকল কিছু সম্ভবত বন্ধ হয়ে যাবে, যেহেতু দৃশ্যমান কাফের, একেবারে দুই চোখ দিয়ে দেখা যাচ্ছে কেন কাফের, কেন সে কাফের, এটা বোঝা যায়, সবাই জানে। কিন্তু না, কিছুই হয়নি, তিনি মারা গেছে। তার সন্তানরা তার থেকে বেশি আরো মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা বিভিন্নভাবে মানুষকে নিয়ে কাজ করতেছে। একবার যদি কোনো ভ্রান্ত জিনিস তৈরি হয়, সহজে সেটাকে মুছে ফেলা যায় না। আবার ভালো জিনিসটাও যদি আপনি একটু দাঁড় করান, পরিস্থিতি যেমনই হোক না কেন, নূহ আলাইহিস সালামের মতো চেষ্টা করার মালিক আপনি পূরণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আমরা বলি কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারদেরকে বাঁচাও। পরিবার থেকে বাঁচানোর কাম কি আমার? এত সস্তা কথা, আমি চাইলে বাঁচাই দিতে পারবো না। নিজেকে বাঁচানো ফরজ, কিন্তু পরিবার পরিজনকে বাঁচানোর চেষ্টা করা ফরজ। বাঁচানো ফরজ কিভাবে? বাঁচাতে আমি পারি? নূহ আলাইহিস সালাম তার সন্তানকে বাঁচাতে পেরেছে? এটা কি তার কাজ? তিনি হলে বাল্লিক করবে, তাবলিগ করবে, পৌঁছায় দেবে, হিসাব নেবে আল্লাহ। হেদায়েতের চাবিকাঠি আল্লাহর হাতে। না চাইলে আমি কাউকে হেদায়েত দিতে পারবো না, জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো না, তবে বাঁচানোর পথটা আমি তার কাছে পৌঁছায় দিতে পারি। এটা হলো হক, এটা হলো বাতিল। ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, চাইলে সে মুমিন হোক, মেনে নিক, না হলে কুফরি করুক, কে কার ঠেকায়? তা আমাদের কর্ম দিয়ে আমাদেরকে থাকতে হবে সারাটা জীবন। দেখেন, যদি আমরা একে অন্যকে সম্মান করতে যাই, তাহলে আমাদের আল্লাহ সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের বিশুদ্ধ ধারণা থাকতে হবে। কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক তো চলবই, আকীদা মানহাজ যদি এক থাকে, জাগতিক ভুলভ্রান্তি মানুষ হিসেবে আমাদের দুনিয়া সারাটা জীবনই থাকবে, থাকবে কিনা? হতেই পারে। তখন কি করা যাবে? আমরা একসঙ্গে দাওয়াতি কাজ করব শুধুমাত্র আল্লাহর তাওহীদের জন্য, দ্বীনের জন্য ইনশাআল্লাহ। আজকে কাজ কিন্তু হচ্ছে, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ, কাজ হয়েই যাচ্ছে। দিন যত যাচ্ছে তাওহীদ প্রেমীর সংখ্যা বাড়তেছে। তাওহীদ প্রেমীদের জন্য বড় বড় বাগান সাজানোর পরে দেখা গেল যে তো কাজ শুরু হওয়ার 2 দিন আগে বুক হয়ে গেছে। এটা দিনের প্রচার, দিনের কাজ, আলহামদুলিল্লাহ। একদিন এগুলো হয়নি। বহু বড় বড় মানুষের কর্ম, বহু বড় বড় মানুষের মাথা ফাটানো, বহু বড় বড় মানুষের রক্ত, বহু বড় বড় মানুষের নির্যাতন, মাজলুম হওয়ার পর তাদের কান্নার ফসল হয়তো আল্লাহ আমাদের কাছকে দিচ্ছেন। আমরা কৃতজ্ঞতা স্বীকার করবো, শিকড়কে আমরা ভুলে যাব না, ফাউন্ডেশন ভুলে যাব না। আজকে যেই সব এলাকায় গিয়ে আমরা দাওয়াতি কাজ করে জান নিয়ে ফিরে আসাই তো কঠিন হওয়ার কথা, মাত্র 10 বছর আগে এরকম শোনা গেল। সেখানে হয়তো আমাদের সিনিয়র বড় দায়ীরা অনেক নির্যাতন, কষ্ট, পরিশ্রম করে আজকে থেকে 20 বছর আগে থেকে কাজ করতে করতে একটা পরিবেশ করে আজকে সেখানে আমরা মন খুলে দুইটা কথা বলে আসতে পারি। এই মানুষগুলো যখন চলে যাবে তখন তাদের কর্ম থেকে যাবে। লক্ষ লক্ষ মানুষের সালাত পরিবর্তন হয়ে গেল এক সালাতুর রাসূল বইয়ের মাধ্যমে। হয়তো ফিজিক্যালি দুই চোখ দিয়ে স্যারকে দেখারই টাইম পায় নাই, জীবনে দেখাই নেই হয়তো। কোন জায়গা কোন প্রত্যন্ত অঞ্চলে একটা তার মাতৃভাষায় বাংলায় পড়ে বুঝে ফেলতেছে, ইংরেজিতে বসতেছে, আরবিতে পড়তেছে, এটাই তো একটা প্রভাব। মানুষ মারা যাবে এটা তো সত্য কথা, কোনোভাবেই ঠেকানো যাবে না। বরং মারা যে যাবে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এর থেকে আর বড় কথা না। একটা মরা মানুষকে মাইয়িত ছাড়া আর কি বলবেন আপনি? এর থেকে আর কঠিন করে বলা যায় না। বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মানুষ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা যেমন মানুষ সেও মানুষ, মানুষ হওয়ার ক্ষেত্রে কম বেশ নাই, মর্যাদার ক্ষেত্রে বহু কম বেশ, কিন্তু মানুষ হওয়ার ক্ষেত্রে কোনো কম বেশ নেই, অবশ্যই তিনি মানুষ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এই ধরনের মানুষদেরকে আল্লাহ সম্মানিত করেন, যারা মারা যাওয়ার পরেও তাদের জন্য মানুষ কল্যাণের দোয়া করে। রব্বানা গফির লানা ওয়া লি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আমভাবে আমরা তাদের জন্য দোয়া করি। আপনি নাম ধরে বলেন আর না বলেন, অটোমেটিক আপনার দোয়ার একটা অংশ তাদের কবরে যাবেই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন মুসলিমি ইউসাল্লিমু আলাইহি, মা মিন মুসলিমিন, যে কোনো মুসলিম যে কোনো জায়গা থেকে তারা যদি সালাম দেয় আমাকে, ফারুদ্দা আলাইয়া রূহি, আমার কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রূহ ফেরত দিয়ে দেয়, আমি ফারুদ্দা আলাইহিস সালাম, আমি সালামের জবাব দিই।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কিতাব আর রূহ বইতে তিনি লিখেছেন যে মৃত ব্যক্তির কাছে যখন আমরা গিয়ে সালাম দেই, এটা হাজার কোটি টাকা দান করার থেকে তার জন্য বেশি কল্যাণকর যখন আমরা আল্লাহর কাছে তার জন্য কল্যাণ কামনা করে তাকে সালাম দিই আর বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন। যখন আমরা এই কবরবাসীকে, যখন এই শহরবাসীকে আমরা সালাম দেই, তখন তাদের ভিতরে ইয়াতালাক্কাল বাশির, মনে হচ্ছে সুসংবাদ নিয়ে আসছে, তারা একেবারে মাহফিলের মতো মজা শুরু করে দেয়, এত তৃপ্তি লাভ করে। এমনকি তাদেরকে দাফন করে যখন আমরা চলে আসি, আমাদের জুতার শব্দ পর্যন্ত তারা শুনতে পায়। কিভাবে কানেকশন মৃত্যুর পরে আর জীবিত থাকা অবস্থায়। ওইদিকে সম্মান বেড়ে যাচ্ছে উপরে, কি হলো তোমার? বলে যে নিচে আমার সন্তান নেকামল করতেছে। সুবহানাল্লাহ। তো এইভাবে বেঁচে থাকা ছাড়া ব্যক্তি ফিজিক্যালি তো দুনিয়াতে বেঁচে থাকবে না। একটা মানুষকে কোনোভাবে মমি করে রাখতেই তো কত ধরনের ঝামেলা, কত কিছু। সেখানে আপনি এভাবে বেঁচে থাকার কথা হাদিসে বলা হয় নাই। বেঁচে থাকার কথা বলতে বলা হয়েছে তুমি তোমার কর্ম দিয়ে বেঁচে থাকো দুনিয়াতে, প্রভাব বিস্তার করতে হবে। আপনাদেরকে বলি, পৃথিবীর আর কোনো মাখলুক প্রভাব বিস্তার করে না, এলেম দিয়ে চলে না, ধারণা দিয়ে চলে। কিন্তু মানুষ প্রভাব বিস্তার করে। মানুষ কোথাও হেঁটে গেলেও মানুষ বলে এই লোকটার কর্ম এই, এই লোকটা এই দিক দিয়ে হেঁটে গেছে, তখন গানটা বন্ধ করে দিচ্ছে, বাদ্যযন্ত্র বন্ধ করে দিচ্ছে, তাকে দেখে ভয়তে চলে যাচ্ছে, তাকে দেখে ওই মুখেই হচ্ছে না। মানুষই প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু আমাদের তো ফিলিংস নেই, আমাদের তো কোনো রকম কোনো অনুভূতি নেই। হাজার হাজার সুদের বয়ান হচ্ছে, লক্ষ লক্ষ শিরকের বিরুদ্ধে বক্তব্য হচ্ছে, হাজার হাজার কোরআন মাজিদের আয়াত অনুবাদ করে সুন্দরভাবে তাদের কান পর্যন্ত অনলাইন অফলাইনে বোঝানো হচ্ছে, কিন্তু আমাদের ভিতরে ফিলিংস নেই। ফিলিংস কাকে বলে? এই যে পাশে আব্দুল্লাহপুর ব্রিজ, উপরে দিনের বেলা আসর সালাতের পরে চাকু হাতে করে একটা যুবক ছেলে, পাতলা, ওজন হবে সর্বোচ্চ 40-45 কেজি, চাকু ঘোরাচ্ছে আর যাকে তাকে একটা করে টান দিচ্ছে আর মোবাইল নিয়ে ঘুরতেছে। একটা লোক পানির বোতল দিয়ে যদি 200 লোক ঢেল দেয়, উপরে যাবে। কারোর কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতি নেই। হাজারো অপরাধ দেখতেছি, দুই চোখ দিয়ে কোনো অনুভূতি নেই। এজন্য মৃত্যুবরণ যখন আমরা করি একেবারে দাফন হয়ে যায়, আমাদের মনে রাখার মতো কেউ আর থাকে না। কারণ জীবদ্দশা আমাদের কোনো ফিলিংসই নেই, কোনো ফিলিংস নেই। তাহাজ্জুদ পর্যন্ত কাদা করে না, পাঁচ ওয়াক্ত সালাত তো বহুদূরের কথা। এমন লোকের স্ত্রী বেপর্দা থাকবে, এটা হয় কিভাবে বলেন? এটা বাবাই তো খারাপ লাগে। কোনোভাবে এই লোকটা একটা ওয়াক্ত জামাত পর্যন্ত মিস করতে চায় না, কিন্তু তার সন্তান সালাত আদায় করে না। তাহলে কেমন অনুভূতি, কেমন ফিলিংস আপনি বলেন? এই লোকটা মরে গেলে কিভাবে তাকে সে স্মরণ রাখবে মানুষ? তাকে অনুভূতি নাই, ফিলিংস নাই। আর প্রত্যেক মিনিটে মিনিটে যদি ধমক থাকতো, এই চাকরির উপরে কাপড় পরো, এই দাঁড়িয়ে রাখো না কেন, সালাত আদায় করো না কেন, জামাতে এক রাকাত মিস গেল কেন, কোনো কারণ নাই অকারণে ঘুমিয়ে থেকে সালাত জামাতে পড়তেছো না কেন, প্রত্যেকটা কর্মে যদি জবাবদিহিতা থাকতো, এই লোকটা মরে যেত। তার পূর্বপুরুষ থেকে শত শত মানুষ বলতো মুখ দিয়ে, ছিল একটা জিনিস যার মাধ্যমে আমরা সঠিক দিনের বুঝ পাইছি। প্রভাব নাই, যার কারণে আমাদের সমাজের এই অসঙ্গতি। আপনি যে কথাই বলেন, আগে পিছের হিসাব বলি না, হাজার হাজার পাপ হচ্ছে, সত্য মিথ্যা আল্লাহ তুমি ভালো জানো। একটা চলন্ত বাসের ভিতরে ধর্ষণ হচ্ছে, পিছনের সিটে, সামনে 20 জন 50 জন লোক বসে আছে সিটে, কারোর কিছু আসে যায় না, যার যার মতো শেষে বসে আছে। রমাদান মাস, বাপ এবং তার দুইটা সন্তান 8 বছরের মেয়েকে ধর্ষণ করতেছে, কোনো ফিলিংসই নেই, কোনো চিন্তাই তার ভিতরে নেই, কোনো অনুভূতি তার ভিতরে নেই। তা সেই লোক যদি মোনাজাত করে কাঁদে আর বলে, আল্লাহ ফিলিস্তিনের মাজলুম ভাই বোনদের তুমি হেফাজত করো, বাঁচাও আল্লাহ, এ তো মোনাজাত তো পর্দার উপরেই যায় না, তার সাত আসমানের উপরে যাবে কিভাবে?
আল্লাহর সাথে তার সম্পর্ক ভালো না, কোনোভাবেই সে তার নিজের নফসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনা মোতাবেক চলতে পারে নাই, তার দ্বারা কি কল্যাণ হবে? 2 কোটি মানুষের হাতে মার খাচ্ছি, 250 কোটি মুসলিম মোনাজাত করতেছি আমরা, কেমন কথা? তার মানে লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আয়াত আয়াতের জায়গাতেই আছে। আমরা আমাদের নিজস্বতা ভুলে গেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, একবারে আমি আসার পরেই আমাদের সম্মানিত শায়েখ বক্তব্য দিচ্ছিলেন, আয়াতটা পড়ছিলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যে মানুষকে আল্লাহ সর্বনিম্ন নিচের দিকে করে দেবে এই সম্মানী মানুষকে, যদি তার অস্তিত্ব ভুলে যায়, সে তার নিজস্বতা যদি ভুলে যায়। কে কাকে স্মরণ রাখে, কে কাকে মনে রাখে? মানুষের ভিতরে ওই আফিন আনিন নাস নাই, ক্ষমা করে দেওয়া নাই। প্রত্যেকে এইভাবে ফনা ধরে আছে, ভুল করলে একটু কামড় দিয়ে ধরবো, কিন্তু 99টা ভালো কাজ করছে, একবার মুখ দিয়ে আলহামদুলিল্লাহ বলার টাইম পায় না। আজকে বর্তমানে এমন একটা ফিতনায় আমরা পড়ছি, একটা আলেম যোগ্য সম্মান নিয়ে মরাও নাই, মরতেও পারবে না, বিপদের শেষ নেই। একটা অংশের কাছে ভালো হবে, বাকি আর একটা অংশের কাছে বলবে যে বিপদ গেল। কেউ যোগ্য সম্মান নিয়ে মরতে পারবে না। এই যুগে কেউ বড় আলেম হবে না, সব হবে হলো সবচেয়ে খারাপ আরেকজনের দৃষ্টিতে, এইভাবেই হলে চলবে। মানুষের এটাই হলো স্বভাব, কোনোভাবেই সে তার ভালো জিনিসকে দেখতে পারে না। আমরা বলেছিলাম যে গ্রামের একজন বললো যে গ্রামের শহরের মানুষ খুব নাম করে, গ্রামের মানুষ নাম করে না, গ্রামের মানুষ হলো কত নিরীহ গরিব, কত আল্লাহওয়ালা, এদের কথা তোমরা বলো না কেন? তখন আমরা বললাম গ্রামের মানুষ নিরীহ সহজ সরল, ঢালাওভাবে কথা বলা যায় না। আজকেই আমি গ্রামে গিয়ে যদি মনে করি 5 বিঘা নিজের বাপের জায়গায় নাই যদি থাকতো, 5 বিঘা জায়গায় আমি পুকুরে আমি মাছ চাষ করব, কোনো একদিন দেখা যেত যে মাছের ভিতরে বিষ দিয়ে দিতে সকালে সব মাছ মরে গেছে। এই জাতি মরে গেলে একে কে মনে রাখবে? আর এ তো বোঝা জাতির জন্য। আমার নিজের বাড়ির কথা বলি, আল্লাহ ক্ষমা করুন নিজের কথা। আমার নিজের বাড়ির পাশে আমি দিন বোঝার পরে বললাম, দেখেন অবাধে যাতে কোনো মেয়ে ছেলে পেলে বাড়িতে আসা আড্ডা গল্প গুজব না হয়, প্রত্যেকে যার যার বাড়ি দিয়ে রাস্তা বের না করে রাস্তাটাকে সুন্দর করে পর্দা দিয়ে যার যার বাড়ি দিয়ে সেই দিয়ে চলাফেরা করবে, কারোর বাড়ির মাঝখান দিয়ে যেন রাস্তা না হয়। শুধুমাত্র একটু পর্দা দেওয়ার কারণে কি পরিমাণ নির্যাতন যে খুব একেবারে এই হয়ে গেছে। আমরা চাষি হই, আমরা অমুক হই, চাষি তাতে কি আসে যায়, সে এসে বাড়ির ভিতরে আড্ডা দেবে, গল্প করবে। মানে আপনি দিন পালন করাটাই এখন একটা মানুষের কাছে ফিতনা হয়ে গেছে। পরিস্থিতি এমন একটা ফেসবুকে দেখলাম, নিজের ছোট ভাইয়ের বউকে দেখতে পারে না, এই জন্য বাড়ি থেকে বের করে দিয়েছে। তা কি করবেন বলেন? এই জাতি মরে গেলে জাতিকে কে স্মরণ রাখে? এই জাতির কোনো অনুভূতি নাই, কোনো ফিলিংস নাই। অনুভূতি ফিলিংস যদি না থাকে তাহলে তার ব্যাপারে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। কারণ তার ফিলিংস নাই, কান আছে শোনেও শোনে না, অন্তর আছে বুঝেও বোঝে না, চোখ আছে দেখেও দেখে না। তাকে চতুষ্পদ জন্তু বললেও তো চতুষ্পদ জন্তুর প্রতি বেইনসাফ হবে। বালহুম আদল, তার থেকে নিকৃষ্ট। তা আমাদের পরিস্থিতি এরকম, আমরা হাজারো পাপ দেখার পরেও আমাদের ভিতরে কোনো ফিলিংস নাই। 1 কোটি ফেরাউনের লাশ যদি ঝুলায় রাখতেন, যার ভিতরে হেদায়েত নাই তাকে হেদায়েত কেউ দিতে পারবে না, কোনো দিন সম্ভব না। মাই ইয়াহদিল্লাহ ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।
যার হেদায়েত নাই তাকদিরে দেবেটাকে হেদায়েত, আল্লাহ যাকে চান তিনি হেদায়েত পাবেন। তা আমরা এই বাস্তবতা বর্তমান আমরা সমাজে দেখতেছি। এক ফেরাউনের লাশ দিয়ে হচ্ছে না, যদিও এটা আসলে ওই ফেরাউনের লাশ কিনা এ ব্যাপারে আলেম ওলামা বিতর্ক করেছে, এ ব্যাপারে আমরা না বলি। তবে আমার ধারণা একটা জিনিস দেখেও মানুষের শিক্ষা গ্রহণ করা উচিত ছিল। ফাংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, আল্লাহ নিদর্শনগুলো দেখায় যাতে এগুলো দেখে দেখে সত্য গ্রহণ করে, কিন্তু উল্টা হয়ে গেছে। মিথ্যাবাদীদের কি পরিণতি করছে যাতে দেখে, বরং ওইটা দেখে তার কোনো ফিলিংস নাই, কোনো শিক্ষা নাই। আজকে আমাদের চলাফেরা, কর্মকাণ্ড সবকিছু অমুসলিমের নীতিতে, অথচ আমরা মোনাজাত করে আবার তাদের বিরুদ্ধে গালিগালাজ করতেছি। তখন আমরা আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার সবকিছু তাদের নিয়ন্ত্রণে, তখন কিসের ভিত্তিতে কি কাজ করবেন? সর্বোপরি সাদাকা জারিয়ার ব্যাপারে একটা খারাপ জিনিসও যদি আপনার মাধ্যমে প্রচার হয়, শুধু সাদাকা জারিয়া শুনেছেন, গুনাহে জারিয়া শুনছেন কম, এইরকম একটা পাপের রাস্তা কিয়ামত পর্যন্ত চালু থাকবে আপনার কবরে, আপনার মাধ্যমে যদি কোনো পাপের কাজ সম্পাদিত হয়। আবার যদি কোনো নেক আমল আপনার মাধ্যমে হয়, তাহলে আপনি মৃত্যুবরণ করার পরেও আপনার কবরে এই আমলের একটা অংশ কবরে পৌঁছাতে থাকবে। এটার নামই তো বেঁচে থাকা, ব্যক্তি তো বেঁচে থাকতে পারে না কখনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করার তৌফিক দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কল্যাণের দোয়া করি। আজকে আমাদের বন্ধুবর শেখ আব্দুর রাশেদ বিন আব্দুর রাশেদ সালাফি হাফিজাহুল্লাহ কর্তৃক পরিচালিত মাদ্রাসা দারুস সালামা সালাফিয়া, কাদিবাড়ি, উত্তরখান, ঢাকা, তার উদ্যোগে আজকে যে আমরা এক জায়গায় হতে পেরেছি, আমরা তার প্রতিষ্ঠানের জন্য কল্যাণের দোয়া করি। শত শত বাচ্চা যাতে দিন শিখে তাওহীদের পতাকা নিয়ে বাড়িতে বাড়িতে কোরআন সুন্নাহর প্রচার করতে পারে, আল্লাহ তৌফিক দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, যতগুলো ভাই আমরা এক জায়গায় জমা হয়েছি, আলোচক থেকে শুরু করে যারা আমরা শ্রোতা, প্রত্যেকে জানে এখান থেকে আমরা কল্যাণ নিয়ে বাসায় যেতে পারি, আল্লাহ তুমি তৌফিক দাও। সর্বোপরি আমরা রমাদানের একবারে শেষ দশকে আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। কদর নামক একটা গুরুত্বপূর্ণ রাত রয়েছে। আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদেরকে মাহরুম না করে প্রত্যেকের কপালে যেন লাইলাতুল কদর থাকে আল্লাহ। এবং আমরা বিভিন্ন হাদিস থেকে অন্তত এটাকে কনফার্ম হতে পেরেছি, রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিতে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমরা পুরো 10 দিনকে মূল্যায়ন করবো ইতিকাফের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তুমি ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে নিষ্পাপ হয়ে ঈদের মাঠে যেতে পারি এই তৌফিক তুমি দাও। আমাদের মুখের একেবারে শেষ কথা যেন হয় তাওহীদের কথা, লা ইলাহা।